হ্যাঁ, তাহলে তোকে দিয়ে ধোয়াবো এইবারে, ঠিক আছে?
রাধে রাধে, আমরা সকলে যাচ্ছি। কোথায় বলো তো? আমরা যাচ্ছি নবদ্বীপ, তাই তো মানু? ইয়েস, নবদ্বীপ মায়াপুর। সাথে থেকো, পাশে থেকো, পুরোটা তোমাদের দর্শন করিয়ে দেবো। রাধে রাধে, জয় নিতাই। আমার রাধেমন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদেরকে দর্শন করাবো শ্রীধাম নবদ্বীপ। আমরা যাচ্ছি সমাজ বাড়ি, আর সেখানে কি কি দর্শন হলো, এবং আমরা যাচ্ছি নিত্যানন্দ ত্রয়োদশীর পরের দিন। আমাদের নিতাই চাঁদ কৃপা করেছেন, তাই আমরা নবদ্বীপ ধামে যাচ্ছি। আমরা ট্রেনে করে চলে এসেছি কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে টোটো করে এসেছি মায়াপুর, মায়াপুর মন্দিরের সামনে থেকে আবার টোটো করে এসেছি গঙ্গার ঘাটে। তারপরে আমরা লঞ্চে করে পার হচ্ছি। আমরা এই দেখো গঙ্গা মা, গঙ্গা মায়ের পার হয়ে গঙ্গা নদী, গঙ্গা মাকে, মায়ের সাথে আমরা এখন যাচ্ছি নবদ্বীপ। নবদ্বীপে আবার টোটো করে তারপরে যাব সমাজ বাড়ি। আর দেখো মন্দিরগুলো কত সুন্দর লাগছে লঞ্চ থেকে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। মন মানে ভগবানের জন্যে কেঁদে উঠছে, এত ভালো লাগছে ভাষায় প্রকাশ করার মতো নয়। আর তোমাদের আজকে আমরা গিয়ে জানতে পারবো, আমরা সমাজ বাড়িতে আজকে প্রসাদ পাবো। আর ওখানে ওখানে আজকে চৌষট্টি মহন্তের ভোগ আমরা জানতাম না, সেখানে গিয়েই জানতে পেরেছি। আর এই দেখো ধামের শ্রী হনুমানজি, তাকে আমরা একটা বিস্কিটের প্যাকেট দিয়েছি, হাতে করে রেখে দিয়েছে দেখো। আর কলা সেবা করছে। আর এই যে সমাজবাড়ি আশ্রমের, সমাজবাড়ি যে আশ্রম, তার আশ্রমের ভেতরটা এবার তোমাদের নিয়ে এসেছি। দেখো শ্রী শ্রী গৌর হরিদাস বাবাজির পুষ্প সমাধি মন্দির। ঠান্ডা লাগাটা যেন কমছেই না, তাই ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছে। যাই হোক, তোমরা একটু কষ্ট করে দর্শন আর শ্রবণ করে নাও। আর দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর শান্ত পরিবেশ, সবসময় যেন মনে হয় ভগবান বিরাজ করছেন। সমাজবাড়ির আশ্রমের ভেতরটা তোমাদের দর্শন করে দিচ্ছি। দেখো ভোলা মহেশ্বর, ভোলা মহেশ্বরকে দর্শন করো। আর এই দেখো অখণ্ড প্রদীপ সবসময় জ্বলছে। এখানে তোমরা তেল নিবেদন করার জন্য অফিসে যোগাযোগ করতে পারো।
এই দেখো সিদ্ধ বৃক্ষ, খুব সুন্দর বসন্ত মালতী বৃক্ষ, এত ভালো লাগছিল বৃক্ষটাকে দর্শন করে, যেন সাক্ষাৎ ভগবানের লীলার সাক্ষী হয়ে রয়েছেন তারা। সব চিন্ময় ধাম, ভীষণ সুন্দর। আর চৌষট্টি মহন্তের ভোগ আর প্রসাদ পাওয়া, এটা এক্সট্রা নিতাই চাঁদের কৃপায় আমরা পেয়েছি। এত সুন্দর একটা দিনে, একটা বিশেষ দিনে আমাদের যে উনি মানে আমাদেরকে ডেকেছেন, আমরা যেতে পেরেছি। আমরা গেল বছর গিয়েছিলাম শ্রীধাম বৃন্দাবন, বৃন্দাবন থেকে আসার পর নবদ্বীপ পরিক্রমা করতে হয়, তাই জন্য মাকে নিয়ে আসবো আসবো আর আসা হচ্ছিল না। কিন্তু নিতাই চাঁদ যে এত বিশেষ দিনে আমাদের গোরা চাঁদ আর নিতাই চাঁদ যে ডাকবেন সেটা তো বুঝতে পারিনি। তিনিও আমাদের জন্য কিছু ভেবে রেখেছিলেন, তাই জন্য আজকে এই বিশেষ দিনে আমাদের উনি ডেকেছেন, আমরা আসতে পেরেছি। ঈশ্বর যদি না ডাকে তো ঈশ্বরের ধামে যাওয়া যায় না, আর ভক্তেরও মনের বাঞ্ছা থাকতে হবে, নইলে ঈশ্বর সেটা কী করে পূরণ করবে। তাই উভয়েরই মনের ইচ্ছায় ভালোবাসায় সেটা সম্ভব। আর এই যে সমাজবাড়ির ভেতরে দেখো, এখানে গ্রন্থ মালা সব কিছুই পাওয়া যায়, পুজো দেওয়ার জন্য মিষ্টি, গ্রন্থর আলয়। এখান থেকেই প্রসাদের টোকেন আমরা নিয়েছি প্রসাদ পাওয়ার জন্যে। ভীষণই সুন্দর প্রসাদ, সবটাই তোমাদের এর পরবর্তী ব্লগে দর্শন করিয়ে দেব। এই যে সখীমা, সখীমাকে দর্শন করো।
প্রসাদ পেতে বসেছি, আর তোমরা দেখো সকল ভক্তবৃন্দ বসেছে। আর এই দুর্লভ দর্শন তোমরা নিজেরাও করো এবং অন্য কাউকেও দর্শন করার সুযোগ করে দিও। সাথে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। জয় নিতাই, জয় রাধে, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম।